আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের রাতে বেশ কিছুক্ষণ সেমিনার হলের উল্টো দিকের ঘরে ছিলেন এই রোগিনী ও তাঁর ছেলে। এই সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল চিকিৎসকের দেহ। সেদিন রাতে সেমিনার হলে কি দেখেছিলেন তাঁরা? উত্তর চব্বিশ পরগনার টাকির বাসিন্দা মিঠু দাস, তাঁর ছেলে সায়ন, তিনি আরজিকর হাসপাতালের নিরাপত্তারক্ষী। তাঁদের বক্তব্য, ওই রাতে তাঁরা দেখেছিলেন সেমিনার হলের দরজা ভেজানো ছিল। ইতিমধ্যেই মা ছেলেকে জিজ্ঞাসাবাদও করেছে সিবিআই। মিঠু দাস স্লিপ অ্যাপনিয়ার রোগী। আটই অগস্ট একটি পরীক্ষার জন্য তাঁরা আসেন আরজিকর মেডিকেল কলেজে। সেমিনার হলের ঠিক উল্টো দিকে স্লিপ স্টাডি রুম, এই রুমেই হয় তাঁর পরীক্ষা। সন্ধে সাতটা নাগাদ পরীক্ষা শুরু হয়। ডাক্তার বলেছিলেন রাত সাড়ে এগারোটা অবধি চলবে।
সাড়ে এগারোটা নাগাদ নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে যে যিনি যে ডক্টর অর্ক স্যার, উনি পরীক্ষাটা করবে, ওনাকে ফোন করলাম। উনি আবার জিজ্ঞাসা করলেন যে হ্যাঁ পেশেন্ট কী করছে, পেশেন্ট কি এখনও ঘুমোচ্ছে? হ্যাঁ পেশেন্ট এখনও ঘুমোচ্ছে। বললো তাহলে ঠিক আছে, আর আর আধা ঘন্টা মতো হোক, তারপরে আমি গিয়ে খুলে দিচ্ছি। সাড়ে বারোটা নাগাদ আমি ফোন করেছি, তখন উনি ফোন তোলেননি। তার পরেক্ষণে উনি চলে আসেন। মাকে বেডে দিয়ে আমি চলে আসি।
সেমিনার রুমের দরজা কি তখন খোলা ছিল না?
দরজা ভেজানো ছিল।
সেমিনার হলের সামনে থেকে চেস্ট মেডিসিনের ফিমেল ওয়ার্ডে আসতে হলে মাঝে রয়েছে নার্সিং স্টেশন। ওই রাতে সেখানে দুজন নার্স ছিলেন বলে দাবি রোগিনীর।
আমি যখন বেরিয়ে যাই তখন দুজন নার্স বসেছিলেন, আমি ওই দুজন নার্সকেই দেখেছি। আমি শুধু অর্কসেন আবার যখন মেশিন খুলছে, এই আর কাউকে দেখিনি।
মা ছেলের দাবি, ওই রাতে চেস্ট মেডিসিনের ফিমেল ওয়ার্ডে নয় রোগী ছিলেন। তাঁরা সকলেই ঘুমোচ্ছিলেন, তবে দু তিনজন রোগীর পরিবারের লোকজন জেগেছিলেন। এরপর অক্সিজেন প্লান্টে নিজের ডিউটিতে চলে যান সায়ন। সকালে চিকিৎসককে ধর্ষণ খুনের বিষয়টি জানতে পারেন।
আমি সকাল আটটা নাগাদ, সাড়ে সাতটা আটটা নাগাদ মার কাছে যাই চা নিয়ে। প্রথম খবর এটাই আসে যে সুইসাইড, একজন ডক্টর সুইসাইড করেছে। এবার মাকে ফোন করলাম, মাকে জিজ্ঞেস করলাম যে মা এরকম চেস্ট ওয়ার্ডে এরকম শুনলাম, তুমি কি কিছু শুনতে পেয়েছো? মা তখন বলছে না তো আমি কিছু জানতে পারিনি তো। মা তারপরে খানিকক্ষণ পরে ফোন করেছিলেন, ফোন করে বলছেন যে এরকম আমিও শুনলাম এরকম সুইসাইড হয়েছে নাকি। ওইখানে গিয়ে দেখি যে মোটামুটি ভালোই ভিড়ভাট্টা হয়ে গিয়েছে, পুলিশ টোটাল ওখানটায় বাইরেটায় দাঁড়িয়ে আছে।
বারোই আগস্ট হাসপাতাল থেকে ছাড়া পান মিঠু দাস। ইতিমধ্যেই তাকে এবং তার ছেলেকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই।